আর আরেকটা কথা আমি বলে দিই যে যেই ভার্সিটিতে তুমি চান্স পাইতে চাও না কেন, ওই ভার্সিটির বিগত বছরের প্রশ্ন সলভ করা গুরুত্বপূর্ণ। কেন? কারণ ওই ভার্সিটির যেই, মনে করো আমি বলি রাজশাহী ভার্সিটিতে তুমি ধরো যে পরীক্ষা দিবা, ওইখানের ম্যাথ প্রশ্নের একটা প্যাটার্ন আছে, because Rajshahi ভার্সিটির সব প্রফেসররা বা টিচাররা বা লেকচারাররা প্রশ্ন করেন, সেটা তো হাতে গোনা 3, 4, 5 জন ব্যক্তি। ওই ব্যক্তিরা কি করে, প্রতি বছর রাজশাহী ভার্সিটির প্রশ্ন করার সময় বিগত বছরে যে প্রশ্ন ছিল ওইখান থেকে কিছু পরিমাণ প্রশ্ন টপিক ওয়াইজ বা টাইপ ওয়াইজ এমনিতেই রিপিট করে দেয় বা এমনিতেই রিপিট হয়ে যায়। এবার আমাকে দিয়ে তুমি যদি প্রশ্ন করাও বা আমি যদি পরপর 10 বছর একটা নির্দিষ্ট জায়গায় প্রশ্ন করি, বাবা কিছু প্রশ্ন অটোমেটিক রিপিট হয়ে যাবে। কারণ আমি তো মানুষ, আমার নিজের তো পছন্দের কিছু জায়গা বা পছন্দের কিছু প্রশ্ন বা পছন্দের কিছু প্রশ্ন প্যাটার্ন আছে, তাই না? এই কারণে বিগত বছরের যে প্রশ্ন আছে এইটা সলভিং এর দিকে সব থেকে বেশি গুরুত্ব দাও। নিজে ডেডিকেটেডলি ওই নির্দিষ্ট ভার্সিটির কিছু মডেল টেস্ট বাসায় বসে সেলফ স্টাডির মাধ্যমে দাও, ওই ভার্সিটির নির্দিষ্ট একটা ডেডিকেটেড বই তুমি পড়ো, টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে ঠিক করার ট্রাই করো, সৃষ্টিকর্তার নিকট হচ্ছে তুমি প্রার্থনা করো। আমার বিশ্বাস তুমি এই রোড ম্যাপটা যদি ফলো করো, অবশ্যই পাবলিক ভার্সিটিতে বা তোমার নির্দিষ্ট কাঙ্ক্ষিত যে ড্রিম বা স্বপ্ন তুমি খুব ইজিলি পূরণ করতে পারবা।